চুয়াডাঙ্গা জেলার পুলিশ সুপার স্যারের নির্দেশনায় জেলা গোয়েন্দা শাখার একটি টিম আজকে সকাল ৬টার দিকে দামুড়হুদা থানার নাটুদা ইউনিয়নের জগন্নাথপুর বাজারপাড়া নামক স্থানে একটা গোপন সংবাদের ভিত্তিতে সেখানে একটি চেকপোস্ট এবং তল্লাশি কার্যক্রম পরিচালনা করার সময় মুজিবনগর থানা থেকে নাটুরদাগামী বা দামুড়হুদাগামী যে রাস্তাটা আছে, এই রাস্তায় একটি প্রাইভেট কার সন্দেহজনকভাবে এদিকে আসায় আমি আমাদের পাশে থাকা যে গোয়েন্দা শাখার মাইক্রো আছে, মাইক্রোর সঙ্গে গাড়িটি সংঘর্ষ লাগলে এলাকাবাসী এটা জেনে যায় এবং পাশের থেকে লোকজন এবং পুলিশের যে গোয়েন্দা শাখার টিমটি ছিল উভয় মিলে গাড়িটি গতিরোধ করে গাড়িটি ধরে ফেলে এবং গাড়ি থেকে ড্রাইভার এবং একজনকে ওখানে আটক করা হয় এবং গাড়িটি তল্লাশি করে ৮৪০ বোতল ফেন্সিডিল এবং ২টি স্মার্টফোন তাদের কাছ থেকে জব্দ করা হয় এবং তাদের জিজ্ঞাসা মতে এই ৮৪০ বোতল আপনার কোডেইন ফসফেট, যেটা এসকাপ নাম, এটা ফেন্সিডিলেরই আর একটা আর কি ধরন বা ব্র্যান্ড, আর একটা ব্র্যান্ড বা মাদকের, সেটি আর কি আপনার মালিক যিনি বা যে মালটি যার আমরা জানা মতে তিনিও তাদের সঙ্গে তার নামটি পাওয়া যায় এবং আমাদের থানায় মামলার প্রস্তুতি চলছে। এই তিনজনকে ইয়া ধরে এজাহার আর কি দায়ের করা হবে এবং তদন্ত করে পরবর্তীতে এর উৎস এবং এটি কোথায় যাচ্ছে এবং এর সঙ্গে কারা কারা জড়িত পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
14টা আলাদা থাকে।
আরে 200 কর দে, 60 বস্তা বানা।
না না, 7টা বস্তা দেখাই। 7টা বস্তা।
নাকি নাফিস বলার খোঁজ আছে? নাফিস বলার কি খোঁজ আছে?